নমস্কার, আমি বন্দনা। Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব narkel দিয়ে বরবটি ভাজা। এই রান্নাটা নতুন নয়, খুব পুরনো একটা রান্না। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে narkel দিয়ে বরবটি ভাজা তৈরি করি। এর জন্য আমি নিয়েছি narkel, এতটা আমার লাগবে না, আমি এখান থেকে অর্ধেকটা মতো অ্যাড করব। আর নিয়েছি বরবটি। সবার প্রথমে আমি বরবটি টুকরো করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। বরবটি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। এই রান্নাতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। 2 চামচ Refined oil গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা। 10-15 সেকেন্ড জিরে কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বরবটি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন ফোড়নে। স্বাদ মতো লবণ। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো। বরবটি 90% ভাজা বা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো narkel। Narkel আগে ব্যবহার করলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারত। Narkel ভাজা হতে সময় লাগে না, পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, তাই আমি নারকেলটা পরে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। আমি হলুদ ব্যবহার করিনি, দিয়ে দেব হলুদের গুঁড়ো। Narkel ও বরবটির সাথে হলুদের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। নারকেলের সাথে 3-4 মিনিট বরবটি নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। Narkel দিয়ে বরবটি ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি গরম গরম ডাল ভাতের সাথে সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন।
narkel দিয়ে বরবটি ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।